পুজোয় বাড়িতে বসেই মিলবে চিকিৎসা পরিষেবা, উদ্যোগে ডাক্তার সালমান মণ্ডল। শারদীয়ার আনন্দের মধ্যেও অনেক সময় আকস্মিক অসুস্থতার কারণে সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। পুজোর দিনগুলোতে ডাক্তার বা হাসপাতালের কাছে যাওয়া যেমন কষ্টসাধ্য, তেমনই সময়ও অনেকখানি লাগে। সেই সমস্যার সমাধান নিয়েই এগিয়ে এলেন দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডক্টর সালমান মণ্ডল। তিনি জানিয়েছেন, এবছরও দুর্গাপুজোর অষ্টমী, নবমী ও দশমী, অর্থাৎ 30শে সেপ্টেম্বর, 1লা ও 2রা অক্টোবর 3 দিন সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত টেলিমেডিসিন পরিষেবার মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হবে। সাধারণ মানুষ ফোন করলেই চিকিৎসা সংক্রান্ত পরামর্শ ও প্রয়োজনীয়তা পেয়ে যাবেন সহায়তাও। যোগাযোগ নম্বরও দেওয়া হয়েছে। যোগাযোগ নম্বর হল 9475190789। ডক্টর সালমান মণ্ডল বলেন, শারদীয়ার সময়ে অনেকেই নানান কারণে চিকিৎসার সুবিধা পান না। তাই পুজোর এই 3 দিন টেলিমেডিসিনের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি। গত বছরও একইভাবে পরিষেবা দিয়েছিলাম এবং প্রায় 150-র বেশি মানুষ উপকৃত হয়েছিলেন। আশা করি এবছরও বহু মানুষের সুবিধা পাবেন।
দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকবারের মতো এবারেও আমি ব্যক্তিগত উদ্যোগে টেলিমেডিসিন পরিষেবা চালু রাখার প্রকল্প নিয়েছি। এবং এখানে যে সমস্ত মানুষ যারা দুর্গাপূজায় হয়তো বেড়াতে যাচ্ছেন বা হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরছেন, কোনো কারণে কোনো রকমের যদি অসুস্থ হন, কোনো অসুবিধা হয়, তো সেক্ষেত্রে আপনারা শারীরিক যে বিষয়টা সেটা টেলিমেডিসিন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুলে ধরতে পারবেন। এবং আমরা অষ্টমী, নবমী, দশমী এই 3 দিন, অর্থাৎ 30শে সেপ্টেম্বর এবং প্রথম এবং দ্বিতীয় নভেম্বর, এই 3 দিন সকাল 11টা থেকে দুপুর 1টায় পর্যন্ত আমরা এই টেলিমেডিসিন পরিষেবা দিতে থাকব। আপনারা পুজোর সময় সপরিবারে সকলে ভালো করে পূজা কাটান, আমরা এটা আশা রাখছি। এবং দুবরাজপুর ব্লক সহ সারা পশ্চিমবাংলার সমস্ত মানুষ যাতে ভালো থাকেন, এটা আশা রাখছি।
শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV News, Dubrajpur.
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।